এই জন্য কমছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. তো এই ভিডিওগুলো আমার অনেক আগেকার, একটু স্মৃতিচারণ করতেছি। আর এটা ফিশ ওয়ার্ল্ড, এটা কক্সবাজারে। আমি যখন কক্সবাজারে গিয়েছিলাম তখন, এটা জানুয়ারির 1 তারিখের ভিডিওটা, আমি এটা ছাড়ি নাই। তো আজকে হঠাৎ করে মনে হলো যে ভিডিওটা একটু এডিট করে একটু আপলোড দেই। তো এখানে অনেক ধরনের মাছ আছে, এখানে বড় বড় চিংড়ি মাছ, আরও অনেক কিছু আছে। এখানে গিয়ে এমন এমন মাছ দেখেছি যেটা সারা জীবন এতে দেখেছি টিভিতে, কিন্তু আমি বাস্তবে দেখেছি। আরও অনেক ধরনের মাছ ছিল। তো বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি করেছি এখানে, ভালোই লেগেছে। প্রথম অবস্থায় যখন ঢুকি তখন ভালো লেগেছিল না, কিন্তু পরে ঘুরতে ঘুরতে অনেক কিছু দেখেছিলাম। ভিডিও আরও আছে, এটা অ্যাড করলে লং হয়ে যাবে অনেক। একদম মনে হয় পানির তলে আছি, উপরে পাতা পাতা, যে শাপলার যে পাতাগুলো আছে এই ধরনের কিছু মাছ আছে। তো ওগুলা দেখতে অনেক ভালো লেগেছে। আবার মাছ যে ফিডার খায়, এখানে গিয়ে আমি প্রথম দেখেছি যে মাছ ফিডার খায়। বাচ্চারা তো খুব এনজয় করেছে। আসলে কক্সবাজার গেলে দুই তিনটা পরিবারের সাথে না গেলে মজা হয় না। একা একা কক্সবাজার যাওয়া মানে বোকার স্বর্গে বাস করা। যাই হোক, এখানে ভালোই লেগেছিল, কিন্তু কক্সবাজার থেকে ফিরে আসার পর অনেক ব্যাড এক্সপেরিয়েন্স হয়েছে, সেটা শেয়ার করার মতো না, হয়তো সারা জীবনে মনে থাকবে ঘটনাটা। এই কারণে আর আমি কখনোই ঘুরতে যাব না। এটা আমার কেন যেন মনে হয় যে আমার ঘোরাটা শ্যুট করে না। 2 দিনের আনন্দ বা 1 ঘন্টার আনন্দ করতে গিয়ে সারা জীবনের একটা ব্যাড এক্সপেরিমেন্ট হয় আমার। কারণ এই এক্সপেরিমেন্টগুলো খুবই শরীর এবং মনের জন্যে অনেক খারাপ।
মানসিকভাবে আসলে অনেক কষ্ট পেয়েছি এখান থেকে আসার পরে। এত কষ্ট করে পরিশ্রম করে গেলাম, আসলাম, সব কিছু করলাম, কিন্তু নিমিষেই এসব আনন্দ সব নষ্ট হয়ে গিয়েছিল ঘুরে আসার পরে। হয়তো বছরের প্রথম যে আনন্দটা বা মনে করছিলাম যে এটা নিয়ে হয়তো সারা বছরটা পার করে দিব, হয়তো 25 সাল ভালোই যাবে, কিন্তু না, ফিরে আসার পরে এমন ঘটনা ঘটেছে আমার সাথে যেটা সারা জীবনেও ভুলবো না বা ভোলার মতো না। এই কারণে হয়তো আর আমি কখনোই কোনো জায়গা বেড়াতে যাব না, আমার ইচ্ছাও করে না বেড়াতে। কিন্তু তারপরেও বাচ্চাদের জন্য আমি গিয়েছিলাম। যাই হোক, এখানে যে কি যেন মাছ, চিংড়ি মাছ নাকি না বড় কি শোল মাছ মনে হয়। তো এখানে কি মাছ এগুলো আমি জানি না, এত মাছের আমি নামও জানি না। তবে মাছগুলো দেখতে অনেক ভালো ছিল। আর বিশাল একটা কচ্ছপ আছে, এই কচ্ছপটা দেখতে খুবই ভালো লেগেছে আমার। আমার ছোট বাচ্চাটা তো খুবই মজা পাচ্ছে। আর এখানে খেজুর গাছ, জঙ্গল দেখে আমার মনে হয়েছে মনে আমাদের পুকুর পাড় এটা, কারণ আমাদের পুকুর পাড়ে অনেক গাছ, খেজুরের গাছ। এই যে জায়গাগুলো দেখে মনে হয় আমি আমার পুকুর পাড়ে এসেছি। তো ভিডিওটা আমার প্রায় এক মাস আগেকার। তো যদি কারোর ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে কচ্ছপটা কিন্তু অনেক বড় কচ্ছপ, কিন্তু ফোনে দেখা যাচ্ছে না। আল্লাহ হাফেজ।